হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। কাকুলি ব্লগসে আরো একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো আজকে সোজা টোটোতে চড়ে ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজকে দেখো রেডি সেডি হয়ে নিয়েছি আর টোটোতে বসে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি আমার দাদার বিয়ে, তো তার জন্য যাচ্ছি আমরা একদম রেডি হয়ে। তো অনেকটাই লেট হয়ে গেল, দাদা বারবার ফোন করছিল, এখন 12টা বাজে, তো এত দেরি হয়ে গেল। এই যে বৌদিমণি, আমি, বিট্টু, এই যে মা, আর এইদিকে আছে যে দিদি আর জেঠিমা, সবাই আমরা সবাই মিলে যাচ্ছি একসঙ্গে টোটোতে করে। আর দেখো আমি মাঝখানে বসেছি, আমাকে একদম চাপাচাপি করে দিয়েছে। চলো সেখানে পিসিমণির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
কখনোই না।
তো আমার পিসিমণির ছেলের বিয়ে, যাই হোক দাদা। তো চলো পরে ফুল ব্লগটা দেখতে থাকো।
যা পরে কালার মালাটা পরে আগে যা, এখন হয়ে যাচ্ছে, যা যাও একসাথে একসাথে সব হবে। কই তাপাসি আয়। যাও।
তাকাও তো এদিকে একবার তাকাও, একবার তাকাও, এদিকে তাকাও, তাকাও তাকাও, এই গায়ে হাত দিয়ে তাকাও। হ্যাঁ তাকাও, সবাই তাকাও, সবাই তাকাও। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দিয়ে তাপসী।
এদিকে দেখিবে। তাকাও এদিকে, তাকাও তো এদিকে, হাত ঠেকাও, হাত ঠেকাও, হাত ঠেকাও, ভালো করে হাত ঠেকাও, মাথায় হাত ঠেকাও, মাথায় হাত ঠেকাও, হ্যাঁ তাকাও এদিকে, এদিকে।
সবাই হাত দাও মাথা।
এটাকে দুই ভাগ করে দাও।
দেখ মাসিমণি আসলো নাকি, দেখ তো, যা তো বাইরে যা, যা এখান থেকে যা, গেটের কাছ থেকে যা।
আমি যাবো না। মামা না আসলে আমি যাবো।
আসছে মনে হয়, যা।
তাকাও সবাই, তাকাও। একটু গালে হাত দাও তো, গালে হাত দাও তো, গালে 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 হাত দাও তো দুজন।
আর গালে হাত দাও, গালে, এই গালে হাত দাও, গালে।
এই পা হাত দাও, ওই পাশে হাত দাও, এই পা হাত, এই এই আর উঁচু, আর উঁচু, এই উঁচু, হাত দাও, উঁচু হাত দাও, হ্যাঁ একটু মাথাটা উঁচু করো তো, মাথাটা।
হ্যাঁ ওই মৌসুমি বুঝি কই মোবাইল কোথায় রাখছে রে? যা তো মোবাইল কোথায় রাখছে, ওই যে মোবাইলটা নিয়ে আয় খুশি, ওই যে মোবাইলটা যা নিয়ে নে, ফোন করছে মাসিমণি মনে হয়। দেখ কে ফোন করলো, দেখ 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 কই টিপে মাসিমণি।
সুমি।
হ্যাঁ হ্যাঁ, কল লাগা, কল লাগা, ওটা কাট, কল লাগা, কাট, কল লাগা।
একবার আর একবার তাকাও।